চীনে অনুষ্ঠিত হচ্ছে এগারোতম সিল্ক রোড আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সংযুক্ত বিশ্বের জন্য সিল্ক রোড আলোকিত চংআনে চলচ্চিত্র প্রতিপাদ্য নিয়ে গত একুশ সেপ্টেম্বর থেকে শুরু হয় এই উৎসব, চলবে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত। সিল্ক রোড চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের প্রখ্যাত চলচ্চিত্রকার ফুয়াদ চৌধুরীর মেঘনাকন্যা সিনেমাটি প্রদর্শিত হয়, যা এই উৎসবে দক্ষিণ এশিয়া থেকে নির্বাচিত একমাত্র চলচ্চিত্র। মানব পাচারের বিরুদ্ধে সচেতনতামূলক চলচ্চিত্র মেঘনাকন্যা গত ঈদুল ফিতরে মুক্তি পায়। এর আগে কানাডার টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেয়ারে প্রদর্শিত হয় সিনেমাটি। প্রেক্ষাগৃহে মুক্তির পর সারা দেশে শিল্পকলা একাডেমি ও সীমান্তবর্তী জেলায় দেখানো হয় মেঘনাকন্যা।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ যায়। দেখা দিয়া শান্ত করো, নইলে আমার প্রাণ।
চলচ্চিত্রটি সহযোগী হিসেবে রয়েছে Kazi farms group, fusion electronics ও ঢাকাস্থ সুইস দূতাবাস।